নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো পেঁপে, মুসুর ডাল এবং ডিম দিয়ে একটি হেলদি এবং সুস্বাদু রেসিপি। অনেকেই আছে একদমই পেঁপে খেতে চায় না, বাচ্চারা তো একদমই খেতে চায় না। এইভাবে যদি আপনারা বানিয়ে দেন তাহলে কিন্তু সবাই আঙুল চেটে খাবে আর চেয়ে চেয়েও খাবে। তবে চলুন এই সহজ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। রেসিপিটি বানানোর জন্য একটা মিডিয়াম সাইজের পেঁপেকে ভালো করে ধুয়ে নিয়েছি। সাথে নিয়েছি 3টে ডিম। পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী আপনারা ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সবার প্রথমে ডিমগুলোকে আমি সেদ্ধ করতে বসিয়ে দেব। ডিম সেদ্ধ হতে হতে আমি পরের স্টেপে চলে যাচ্ছি। রেসিপির জন্য আমি এখানে হাফ কাপ মুসুর ডালকে 3-4 বার জল বদল করে ধুয়ে নিয়েছি। এবার পেঁপেটাকে কেটে নেব। এখানে আমি ছুরি দিয়ে পেঁপেটাকে কেটে নিচ্ছি। আর পেঁপেটা ভালো করে আমি আগেই ধুয়ে নিয়েছিলাম। পুরোটা পেঁপে লাগবে না, আমি হাফ পোর্শন পেঁপে দিয়ে আজকে রেসিপিটা তৈরি করব। আপনারা পুরোটা দিয়ে তৈরি করলে সেই অনুপাতে আপনারা ডালের পরিমাণটাও কিন্তু বাড়াবেন। হাফ পোর্শন পেঁপেকে ছোট ছোট টুকরো করে এইভাবে কিউব করে কেটে নিয়েছি আর ভালো করে সমস্তটা ধুয়ে নিয়েছি। এবার আমি রান্নাতে চলে যাব। তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। আজকে রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তবে আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার ধুয়ে রাখা পেঁপেগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য একটু নুন এবং সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে 2 থেকে 3 মিনিট মতো পেঁপেটাকে হালকা করে ভেজে নেব। 2.5 থেকে 3 মিনিট মতো পেঁপেগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ গ্রেট করা আদা। আদা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁপের পরিমাণ হিসেবে পেঁয়াজ কুচিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে সমস্তটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় লোতেই রেখেছি। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। দিয়ে সমস্তটা আবারও ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। পেঁপের সাথে পেঁয়াজ এবং টমেটো ভালো করে মিশিয়ে নিয়েছি। এগুলোকে কিন্তু বেশি ভাজার কোনোই প্রয়োজন নেই। এখন যে ডালটা আমি ধুয়ে রেখেছিলাম হাফ কাপ ডাল, সেই ডালটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আগে পেঁপেতেও নুন দিয়েছিলাম, সেই হিসেব করে এখানে নুনটা দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সামান্য একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে জল দিয়ে দেব। পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। ডাল এবং পেঁপে যাতে ভালো করে সেদ্ধ হয় সেই হিসেব করে এখানে একটু বেশি পরিমাণে জল দিতে হবে।
আমার মনে হচ্ছে আরেকটু জল লাগবে, তার জন্য আরেকটু জলও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি যাতে এই জলটা তাড়াতাড়ি ফুটে ওঠে। জল ভালো করে ফুটে উঠেছে। এখন ঢাকা চাপা দিয়ে ডাল এবং পেঁপে সেদ্ধ হওয়া অবধি আমি এটাকে রান্না করে নেব। অপরদিকে ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, খোসা ছাড়িয়ে ডিমের মধ্যে একটু কাট লাগিয়ে নিচ্ছি যাতে ভাজার সময় এগুলো না ফাটে। আপনারা চাইলে ডিমগুলোকে দু আধ ফালা করেও কিন্তু এই গ্রেভিতে দিতে পারেন। সামান্য নুন এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ডিমের গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে এইভাবে রেখে দেব, তাহলে ডিমের মধ্যে কিন্তু নুনটা ভালো করে যাবে। এবার চেক করে নিচ্ছি ডাল এবং পেঁপে ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। মুসুর ডাল সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, 10 থেকে 11 মিনিট মতো হয়েছে। আর দেখুন পেঁপে এবং ডাল কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে, আর ডালটা কিন্তু গলেও যায়নি। ডাল গলে গেলে কিন্তু রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না। আমি একটা বাটির মধ্যে কিছুটা জল ফুটিয়ে নিয়েছিলাম, সেই জলটাই এর মধ্যে মেশালাম, কেননা ডালটা অনেকটাই জলটা টেনে নিয়েছিল, অনেকটা ঘন হয়ে গেছিলো। সেদ্ধ ডালটাকে একটা বোলের মধ্যে ঢেলে রেখে আমি ওই কড়াটাকে আবারও ধুয়ে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আর গরম হয়ে গেলে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেছে। এখন নুন হলুদ মাখিয়ে নেওয়া ডিমগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে হালকা করে ডিমগুলোকে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিমটাকে হালকা করে বা কড়া করে ভেজে নেবেন। ডিম কিন্তু ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে নিয়ে ডিমগুলোকে তুলে নিচ্ছি। কড়ার মধ্যে যেটুকু তেল অবশিষ্ট রয়েছে এর মধ্যে বাকি রান্নাটা হয়ে যাবে। এখন আমি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর কয়েক সেকেন্ড লঙ্কাটাকে একটু ভেজে নিচ্ছি। লঙ্কার কালারটা হালকা চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে দুফালা করে। তেজপাতাটাকেও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ফোড়ন হিসেবে এর মধ্যে আমি ছোটো চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটাকেও কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। যখন জিরের কালারটা হালকা চেঞ্জ হতে শুরু করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু জিরেটাকে ভেজে নিতে হবে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 5-6 কোয়া রসুন। রসুনটাকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে রসুনটাকে থেতো করেও দিতে পারেন। রসুনের মধ্যে হালকা রং ধরতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গ্রেট করা আদা। এই ফোড়নটাকে কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে, আর এই ফোড়নের জন্যই কিন্তু রেসিপির স্বাদটা অসাধারণ হবে। খেয়াল রাখতে হবে ফোড়নটা যাতে পুড়ে না যায়। একদম লো ফ্লেম করে ফোড়নটাকে আমি ভেজে নিচ্ছি। রান্নাটি করতে করতে আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে সবসময় থাকার জন্য। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
আমার ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার আমি যে ডালটা নামিয়ে রেখেছিলাম সেই ডালটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। ফোড়নের সাথে ডালটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এখন হাই করে দিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আরও দুটো চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাতে কিন্তু ঝাল হবে না, খুব সুন্দর একটা ডালের মধ্যে ফ্লেভার আসবে। বন্ধুরা, ফোড়ন দেওয়ার পরে কিন্তু দারুণ সুগন্ধ বেরোচ্ছে। আর এখন ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আধ ফালা করেও দিতে পারেন, তবে আমি আজকে এইভাবে গোটা গোটা দিয়েই রান্নাটা করছি। দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি একটু নুনটা চেক করে নিচ্ছি। একটুখানি নুন লাগবে মনে হচ্ছে, তার জন্য একটু নুন দেব। তার আগে ব্যালেন্সের জন্য খুব সামান্য একটু এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি, 1/4 চা চামচের মতো। আর আপনাদের অপছন্দ হলে আপনারা কিন্তু এটা স্কিপ করতে পারেন, তবে একটু চিনি দিলে একটা ব্যালেন্স হয়, এর টেস্টটা কিন্তু খুব ভালো হবে, একদমই মিষ্টি হবে না। রান্নাটি প্রায় শেষের পর্যায়ে। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি। আর দেখুন ডালটা কিন্তু ফুটতে শুরু করেছে। 1 থেকে 1.5 মিনিট মতো ডিমের সাথে ডালটা ফুটে উঠলেই কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। সামান্য নুন দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ডালের ঘনত্বটা কিন্তু একদম ঠিক আছে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু এটা খেতে দারুণ লাগবে। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই ডালটা আরেকটু ঘন হয়ে যাবে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, আর বেশি এটাকে টানাবো না। আর সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি থাকলে অবশ্যই দেবেন, এতে কিন্তু এর স্বাদটা ডবল হয়ে যাবে। আর ধনেপাতা না থাকলে আপনারা এর মধ্যে একটুখানি গরম মশলার গুঁড়ো দিতে পারেন। ঢাকা চাপা দিয়ে আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি, তারপরে আপনাদের দেখাচ্ছি। ফিরে এলাম 5 মিনিট পর, আর দেখুন ডালটা কিন্তু আরেকটু ঘন হয়ে গেছে। প্রোটিন, ভিটামিন এবং ফাইবারে ভরপুর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ভালো লেগে থাকলে একদিন হলেও এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। দুপুরের লাঞ্চে বা রাত্রের ডিনারে আপনারা এই রেসিপিটি বানিয়ে রুটি, পরোটা বা ভাতের সাথে সার্ভ করতে পারেন। রেসিপিটি খেতে যেমন ভালো, বানানো কিন্তু ততটাই সহজ। রেসিপিটিতে খুব কম তেলের ব্যবহার হয়েছে আর কোনো রকম গুঁড়ো মশলার কিন্তু ব্যবহারই হয়নি। যারা হেলথ কনসাস, যারা একদমই তেল মশলা বেশি খেতে পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু রেসিপিটি একদমই পারফেক্ট। আমার ইনস্টাগ্রাম এবং FB page Banasree home kitchen আছে, আপনারা আমাকে ওইখানেও ফলো করে দিতে পারেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।